পুলিশের ভূমিকা এখানে প্রশ্নের মুখে পড়ছে বারবার, পুলিশের ভূমিকা সদর্থক নয়।
আমি তো শুনলাম আমাদের আমাদের সুরজের মায়ের যে বক্তব্য, সে বক্তব্য শুনে আমি মানে দুঃখ পাচ্ছি যে পুলিশ ঘটনার পর সঙ্গে সঙ্গে জায়গায় আসবে, মায়ের সঙ্গে দেখা করবে, যার হয়েছে হাসপাতালে যাবে, সেখানে দেখবে কি হয়েছে না হয়েছে, এনকোয়ারি করবে, কিছুই নাই। পুলিশ নাকি উল্টো বলছে যে মিটিয়ে নাও, মিটিয়ে নাও। পুলিশ কার দালাল? কার দালালি করছে পুলিশ? আমি তো বুঝতে পারছি না। সমাজ বিরোধীদের দালালি করবে পুলিশ? পুলিশ তো আমাকে যে যে আক্রান্ত তার পাশে গিয়ে তো দাঁড়াবে। কে পুলিশ এসেছিল আমি তো জানি না, কোন পুলিশ এসেছে জানি না আমি, কে বলেছে আমি তাও জানি না।
রহড়া থানায় এলে আগে প্রচুর অভিযোগ আছে রহড়া থানায়।
সন্ধ্যা দুটো ঘটনা দেখলাম পুলিশের। একটা পুলিশ অতি সক্রিয়, মাঠ দখল করে পাঁচিল দেওয়াতে, আপনি নিজে গেছিলেন সেখানে গিয়ে মাঠ দখলমুক্ত করলেন। আর এখানে দেখা যাচ্ছে পুলিশের আহ, নিষ্ক্রিয়তা। দুটো ঘটনা, একটা অতি সক্রিয়, একটা নিষ্ক্রিয়। কেন এটা হচ্ছে?
এটা আমি এখানে উত্তর দেব না, কিন্তু আমি যতদূর যাওয়ার যাবো একটু আগে বলেছি। কারণ পুলিশ যদি সঠিকভাবে চলে এখানটা অন্তত পক্ষে গ্রাম এলাকা, তাহলে এখানে শান্তি থাকে। কিন্তু মানুষ বেসিক্যালি খারাপ না, বেসিক্যালি এখানকার মানুষ ভালো।
পুলিশিং হচ্ছে না।
দু চারজন সমাজ বিরোধীর জন্যে একটা গোটা এলাকা বদনাম হয়ে যাচ্ছে, এটা হতে দিতে পারি না। এলাকার মানুষ তো ভালো, নাহলে আমি চারটে বছর কাটালাম কি করে? আমার তো কোনো অসুবিধা হয়নি এখানে কাটাতে, কোনো মানুষের সঙ্গে কোনো অসুবিধা হয়নি। টুকটাক একটা ছোটখাটো ঝগড়া আমাদের জীবনে আছে, কিন্তু তার মানে তো এই নয় যে একটা মানুষকে মেরে ফেলতে হবে।
সুরজের ট্রিটমেন্টের ব্যাপারে কি ভাবছেন আপনি?
পুলিশি নিষ্ক্রিয়তায় কি সমাজ বিরোধী দৌরাত্ম্য বাড়ছে বলে আপনার মনে হয়?
পুলিশের নিশ্চয়তা তো নিশ্চয়ই আছে, তা নাহলে কেন হবে? হঠাৎ বাড়লো কেন? এটা এতদিন দেখিনি আমি, এটা হঠাৎ বেড়ে গেল এখানে কেন হঠাৎ? সেটা
কেন বাড়ছে?
সুরজকে কি আরো বেটার জায়গায় নিয়ে যাওয়া হবে?
আমাদের কেন? হ্যাঁ, আমি এক্ষুনি কথা বলেছি, আমাকে শুকুর বলেছে, আমার আমি আপ্রাণ চেষ্টা করবো যাতে এখান থেকে তুলে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া যায়।
সুরজকে কি আরো এখানে যারা মারধর করেছে তারাও শোনা যাচ্ছে খবর সূত্রে তারাও তৃণমূল কংগ্রেসটা করে, কি বলবেন?
দেখুন ভাই, কোনো গুন্ডা মস্তান সমাজ বিরোধী তৃণমূল করে বললে আমি সেটা মেনে নেবো না। আমি স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাস করি। আমি মনে করি যে আমি যে এত বছর রাজনীতি করছি, আমার ছেষট্টি বছর রাজনীতি করা হয়ে গেল, কোনোদিন তো কারোর কাছ থেকে একটা পয়সা জোর করে নিতে হয়নি, কারোর কাছ থেকে তো ভয় দেখিয়ে একটা পয়সা নিতে হয়নি। তাহলে এরা কেন অসামাজিক পথে নামবে কেন? খেটে পরিশ্রম করে খাবে, চেষ্টা করবে।
এই ব্যাপার নিয়ে আপনি কি কমিশনের সঙ্গে কথা বলবেন?
আমি দেখি কার কার সঙ্গে কথা বললি, আমি আগে এখানে পাবলিকলি কার সঙ্গে কথা বলবো এটা বলবো।